আল্লাহ হাফেজ।
বলছিলাম আজকে না হয় আমার বাসায়
যাবো, কিন্তু যেদিন এই বাড়ির বউ হতে পারবো সেদিন। আল্লাহ হাফেজ। ধর তোর পিকনিকের টাকা।
Thank you আপু, thank you so much.
Welcome. মা,
বেতন পেয়েছিস? কি রে, এখানে তো 15,000 টাকা, বাকি 3,000 টাকা কোথায়?
মা, আমি এক টাকাও আমার জন্য হাত খরচ রাখিনি। নিতুর পিকনিকে যাওয়ার জন্য টাকা লাগতো, তাই ওকে 3000 টাকা দিয়েছি।
নিতুকে তো আমি টাকা দেব, আর তুই খরচ করা শিখলি কবে থেকে শুনি?
টাকাটা তো ওরই, আর ওর টাকা ও নিতুকে দিতেই পারে।
এই শোন, তুই আর কখনো টাকা পয়সা এভাবে খরচ করবি না।
ঠিক আছে মা, thank you.
তুমি রাতে বাসায় যাওয়ার পর তো তোমাকে পাওয়াই যায় না, এত ব্যস্ততা কিসের তোমার?
অফিস থেকে বাসায় ফিরে আমার অনেক কাজ থাকে।
অফিসে যখন থাকো তখন ব্যস্ত, অফিস থেকে বাসায় গিয়ে ব্যস্ত। তোমার সাথে তো 1-2 মিনিটের বেশি আমি কথাও বলি না।
আর এই যে অফিস শেষ করে প্রতিদিন তোমার সাথে দেখা করে যাই, সেটা
এটাই তো সবকিছুর আশা ভরসা। আর নাহলে তোমার বাসার নিচে গিয়ে অনশন করতাম তোমার সাথে দেখা করার জন্য।
আর আমি বেলকনি থেকে তোমার মাথায় গরম পানি ঢেলে দিতাম। এখন আমাকে বাসায় যেতে হবে।
আপু কি করছো?
কাজ করছি। তুই এখানে কেন আসছিস? মা যদি দেখে তুই রান্নাঘরে আসছিস তাহলে উল্টা আমাকে বকা দিবে। যা।
আই নিতু, তুই এখানে কেন? এদিকে আয় বলছি।
বলছিলাম
তোকে আমি কতবার নিষেধ করেছি তুই রান্নাঘরে আসবি না। রান্নাঘরে চুলার কাছে গেলে তো তুই কালো হয়ে যাবি। আর এই যে তুই, কে আমি কতবার নিষেধ করেছি নিতুকে তুই রান্নাঘরে ডাক দিবি না।
মা, আমি তো ওকে রান্নাঘরে ডাকিনি, ও নিজে আসছে। আমি আর উল্টা বকা দিয়ে ওকে পাঠাচ্ছিলাম পড়ার জন্য।
নিতুর মা, সব সময় তো শুধু নিজের মেয়ের কথাটা ভাবলেই চলবে না, নাবিলার কথাটাও তো একবার ভাবতে হবে। নাকি সে সৎ মেয়ে বলে?
বাবা থাক না, আমি রান্না করছি তো, মার সাথে শুধু শুধু ঝামেলা করার দরকার নেই।
শুনছো কি বললো?
কিরে, আজকের কাপড়গুলো ধুয়ে রেখে গেলি না?
মা, ঘুম থেকে উঠে তো রান্না করতে করতে সময় চলে গেছে, এখন অফিসে দেরি হয়ে গেছে।
আচ্ছা, রান্নার ফাঁকে ফাঁকে তো কাপড়গুলো ধুয়ে রাখা যেত, এখন কে ধোবে এতগুলো কাপড়?
আম্মা, কাপড় ধোয়াতে এরকম কঠিন কোনো বিষয় না, আপনি আর নিতুও তো গোসলের সময় ধুয়ে দিতে পারেন।
মুখে মুখে তর্ক করা শিখে গেছিস তাই না?
আসার পর থেকে চুপচাপ বসে আছো, কিছু তো বলো।
সবসময় কথা বলাই লাগবে।
বুঝতে পারছি। তাহলে একটা ব্রেকিং নিউজ দিয়ে চটপট করে তোমার মনটা ভালো করে দিই। বাসায় বাবা মা দুজনে আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। মেয়ে দেখতে চাচ্ছিল, আমি বলে দিয়েছি আমার পছন্দের মেয়ে আছে।
তারা রাজি হয়ে গেছে?
কেন রাজি হবে না? এখন তুমি শুধু বলো তোমাদের বাসায় কবে লোক পাঠাবো।
আমাদের বাসায় লোকজন পাঠিয়ে কোনো লাভ হবে না, আমাকে এখন বিয়ে দিবে না।
সমস্যাটা কোথায়?
সমস্যা আছে, তুমি বুঝবা না।
না বললে বুঝবো কি করে?
মানুষের একান্ত কিছু কিছু দুঃখ থাকে যা কারোর সাথে শেয়ার করা যায় না, কারোর সামনে প্রকাশও করা যায় না। এই দুঃখগুলো শুধু রাত্রের অন্ধকারে যখন বালিশে মাথা রাখা হয় তখন এসে চেপে ধরে। এসব তুমি বাদ দাও।
বিয়ের পরে সব দুঃখ টুক্ষ থাকবে না, সব পালাবে। আমি দু একদিনের মধ্যে তোমাদের বাসায় লোক পাঠানোর ব্যবস্থা করতেছি।
বললাম তো আমার এগুলো নিয়ে কথা বলতে ভালো লাগছে না, আমার মনটা আজকে ভালো নাই। থাকো, আমি যাই। হ্যাঁ।
আচ্ছা, অন্য কোনো